2. শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দয়ার দেওয়া কোরমা পোলাওয়ের চাইতেও উত্তম। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। তুমি যদি উচ্চ সম্মান লাভ করিতে চাও, তবে অধীনস্থ ব্যক্তিকে নিজের মতো দেখতে অভ্যাস করো, তাকে সামান্য মনে না করিয়া সম্মান করিবে। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। যে ব্যক্তি কাউকে গোপনে উপদেশ দিল, সে তাকে খুশি করল ও সুশোভিত করল, আর যে ব্যক্তি প্রকাশ্যে কাউকে উপদেশ দিল, সে যেন তাকে লজ্জিত ও কলঙ্কিত করল। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।